আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এসেছি। আমাদের কাছে তথ্য এসেছে যে আপনার স্বামী মিস্টার নীলের কাছে দু হাজার কোটি টাকার অবৈধ সম্পত্তি রয়েছে।
কি আজগুবি কথা বলছেন! আমার স্বামী তো একজন সাধারণ জামাইবাবু, ওর তো সামোসা কেনার টাকাও নেই। অফিসার, আপনার কোথাও একটা বড় ভুল হয়েছে। এত টাকা ওর কাছে আসবে কোথা থেকে?
তুমি কি এই টাকা লুকিয়ে রেখেছো?
কি টাকা? কে?
ও আমার স্বামী, যার নামে আপনাদের ওয়ারেন্ট আছে।
আমি আপনার সামনে হাত জোড় করে বলছি, দয়া করে অদ্রিতাকে বিয়ে করুন। আপনাকে আমাকে এটা প্রতিশ্রুতি দিতে হবে যে বিয়ের পর তিন বছর আপনি শ্বশুরবাড়িতে লিভ ইন জামাই হিসেবে থাকবেন। আমি এটা কেন চাই তার উত্তর আছে এই খামে। তাই আমি চাই আপনি এই খামতে তিন বছর নিজের কাছে রাখুন।
অদ্রিতা, তুমি কখন এলে?
এখনই এলাম।
আমি তো অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। আর তুমি তো দারুণ লাগছো। তুমি কি খাচ্ছ?
ওয়াইন, আগের মতোই।
চিয়ার্স।
কিন্তু সেদিন অদ্রিতা এক হোটেলের পার্টিতে গিয়েছিল এবং নীলকে ও সেই পার্টিতে দেখে চমকে উঠেছিল। কি ব্যাপার অদ্রিতা, তুমি তো আমাদের বিনোদনও সঙ্গে করে এনেছ, মজা হবে? তোমার অলস আর অশিক্ষিত স্বামী।
নীল, যথেষ্ট হয়েছে আমার জীবনে। কালো রং মিশিয়ে যদি তুমি সুখ না পেয়ে থাকো, এখন আমার আমার কাছেও চলে এসেছো। একটা কথা পরিষ্কার করে বলো তো, তুমি এমন ধনীদের পার্টিতে এলেই বা কিভাবে?
শান্ত হও অদ্রিতা, তুমি আমায় একটা কথাও বলতে দেবে না? আমি এই পার্টির জন্য একটা আমন্ত্রণপত্র পেয়েছি।
তুমি গরিব, অকার্যকর লোক। তুমি এমন একটা পার্টির ইনভাইটেশন কিভাবে পেলে যেখানে কোটিপতিরা আসে? জানো, এখানে একের পর এক কোটিপতি রয়েছেন।
আমি এখানে একজন বিশেষ লোকের সঙ্গে দেখা করতে এসেছি। দয়া করে আমার সময় নষ্ট করো না। আর আমি এখানে তোমার সঙ্গে ঝগড়া করতেও চাই না।
নীল এত তাড়াতাড়ি এত ব্র্যান্ডেড পোশাক পরল কিভাবে? ওর কাছে এত দামি স্যুট এলো কোথা থেকে?
নীল এলো কোথা থেকে? ওর আসল পরিচয় কি?
সে কি শুধু একজন জামাই, নাকি দেহরক্ষীদের সঙ্গে ঘুরে বেড়ানো এক অভিজাত ব্যক্তি মিস্টার চৌধুরী?
ব্যবসায়ীরা ওর চারপাশে ঘুরছে কেন? সবাই ওকে মিস্টার চৌধুরী বলে ডাকছে কেন?
নীল কি সত্যিই এত ধনী? আর যদি তাই হয়, তাহলে সে এখনও গরিবের জীবন কাটাচ্ছে কেন?
তুমি কোথায় যাচ্ছ?
আজ বাবার মৃত্যুবার্ষিকী, তাই আমি একটু মন্দিরে যাচ্ছিলাম। যেতে পারি?
এটা আমাদের মেয়ের দুর্ভাগ্য ছিল যে সে তোমাকে বিয়ে করেছিল।
কিন্তু
কিন্তু টন্তু কিছু না। আমার সঙ্গে কথা বলিস না, রান্নাঘরে যা, কাজ কর।
জামাইয়ের সম্মান তো দূরের কথা, আপনি ওকে চাকরের থেকেও খারাপভাবে ব্যবহার করেছেন। নীলের বাবা মা ওর ছোটবেলায় মারা গিয়েছিলেন। তারপর থেকেই সে আপনার জাভেরি পরিবারের সঙ্গে ছিল। গাড়ি ধোয়া থেকে শুরু করে সব কাজ সে করত। কিন্তু অদ্রিতার বাবাই এমন শর্ত দেন যে অদ্রিতাকে তাদের বাড়ির চাকর অর্থাৎ নীলকে বিয়ে করতে হবে। অদ্রিতাও পরিবারের বাকিদের মতোই এই বিয়েতে খুশি ছিল না, কিন্তু মেয়ের সুখের কথা ভেবে নীলকে লিভ ইন জামাই হিসেবে বাড়িতে রাখা হয়।
তাড়াতাড়ি ওঠো, আমি একটা খুব বড় পুজোর জন্য দেরি করে ফেলছি। আর ওখানে যদি তুমি আমার কাছে এসে নিজের স্বামীর অধিকার দেখানোর চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাড়াতাড়ি চলো।
হ্যালো নীল স্যার, আপনি এসেছেন? আমি ভেবেছিলাম আপনি হয়তো আমায় কোনোদিনই ক্ষমা করবেন না। আমরা আপনার বাবার মৃত্যুবার্ষিকীর পুজোর সব ব্যবস্থা করেছি। শহরের সব বড় পণ্ডিত আর ব্যবসায়ীদের পরিবার এখানে উপস্থিত।
কিন্তু আপনি এসব আমার জন্য করছেন কেন? আর আমি আপনাকে ক্ষমা করবই বা কেন?
নীল স্যার, আপনি আজও মজা করছেন।
আমি বুঝতেই পারছি না এসব কি হচ্ছে।
চলুন আমার সঙ্গে, আমি সব বুঝিয়ে দিচ্ছি। চলুন চলুন।
ড্রাইভার, গাড়িটা বের করো আর এই ব্যাগটা নিয়ে নাও, আমার ফ্লাইটের সময় হয়ে গেছে। এই ড্রাইভার কোথায় গেল? নীলকেও সকাল থেকে কোথাও দেখা যাচ্ছে না। কাজের সময় সবাই হাওয়া হয়ে যায়। যদি আজ দিল্লি ফ্লাইট মিস করি তাহলে মন্ত্রীর সঙ্গে মিটিংটা আর হবে না, আর সরকারের সবচেয়ে বড় প্রজেক্টটাও হাতছাড়া হয়ে যাবে। ড্রাইভার!
ড্রাইভারের মা অসুস্থ, তাই ও যেতে পারবে না। আমি গাড়ি চালিয়ে তোমাকে এয়ারপোর্টে পৌঁছে দেব।
কাজের সময় সবার অজুহাত মনে পড়ে। চলো। আদ্রিতা, তুমি কোথায় যাচ্ছ? দিল্লি যাচ্ছি। তুমি শুধু আমার জন্য আশীর্বাদ করো, যাতে মন্ত্রীর সঙ্গে আমার মিটিংটা সফল হয়। আদ্রিতা বেটা, আমার আশীর্বাদ তো সব সময় তোমার সঙ্গে আছে। কিন্তু নীল কোথায় যাচ্ছে? ওকে তো বাসন মাজতে হবে। আমি ওকে নিয়ে যাচ্ছি। ড্রাইভার ছুটিতে আছে, ও ফিরে এসে বাকি বাসন মাজবে। যা ব্যবহার করবে আলাদা করে রাখো, ও এসে ধুয়ে দেবে। বাই। কি করছো তুমি? বিজন তো এখনো পৌঁছে গেছে, দেরি হয়ে যাচ্ছে খুব।
বিজনের নাম শুনেই নীলের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
চলো এখন।
ধৃতা, তুমি কোথায়? ঘড়ির দিকে তাকাও, আমাদের ফ্লাইট মিস হয়ে যাবে। আমি এয়ারপোর্ট লাউঞ্জে তোমার জন্য অপেক্ষা করছি, প্লিজ তাড়াতাড়ি এসো।
জানি বিজন, কিন্তু রাস্তা জ্যামে ভর্তি, আমি কিছুই বুঝতে পারছি না।
ধৃতা, চেষ্টা করো তাড়াতাড়ি আসতে, প্লিজ।
হ্যাঁ। ওটার পিছনে কি করছো? ডান দিক থেকে নাও। এখন কি করব বিজন? কত কষ্ট করে এই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম মন্ত্রীর সঙ্গে। মনে হচ্ছে আমাদের শেষ সুযোগটাও চলে গেল কোম্পানিকে ডুবে যাওয়ার থেকে বাঁচানোর। এখন কি করব আমরা? কোনো বিকল্প প্ল্যান আছে?
আদ্রিতা, আমি তো আগেই বলেছিলাম এখন আর কিছু হবে না। আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে, আর দিল্লির পরবর্তী ফ্লাইট দু ঘন্টা পর। তাতে গেলে সময় মতো পৌঁছানো সম্ভব নয়।
সব অসম্ভব যেন সত্যি হয়ে গেল। অদ্রিতার বিজন দুজনেই একসঙ্গে এয়ারপোর্টের একটা চেয়ারে মাথা নিচু করে বসেছিল। ঠিক তখনই, মাফ করবেন ম্যাম, আপনি কি অদ্রিতা?
চলুন, আপনার প্রাইভেট জেট অপেক্ষা করছে। আমরা দশ মিনিটের মধ্যেই দিল্লি পৌঁছে যাব।
প্রাইভেট জেট আমাদের জন্য উড়বে?
আমি কোনো প্রাইভেট জেট বুক করিনি। আমার মনে হয় আপনি ভুল বুঝেছেন, দয়া করে চেক করুন।
না স্যার, কোনো ভুল নেই, আপনি ঠিক বলছেন। আপনি জেট বুক করেননি। আসলে এই প্রাইভেট জেটটা নীল চৌধুরী স্যারের, উনিই আদ্রিতা ম্যামের জন্য পাঠিয়েছেন। সাধারণ দেখতে নীল এখন লাক্সারি ব্র্যান্ডের স্যুট আর বুট পরে ঘুরছে। সিকিউরিটির সঙ্গে কেমন করে আসছে সে?
সুপ্রভাত স্যার।
এই প্রাইভেট জেট, এইসব নিয়ে পরে কথা হবে। আপাতত তোমার দেরি হয়ে যাচ্ছে, তাই না?
ধন্যবাদ, তুমি আমার সম্মান আর আমার কোম্পানি দুটোকেই বাঁচিয়ে দিলে।
যেতেই আরাম করে বসে বসে ঝগড়া করতে পারো। ফ্লাইটে ত্রুটি খুঁজে স্বামী হিসেবে আমার দায়িত্ব তো পালন করতেই হবে। চলো।
কান খোল এবং মন দিয়ে শোন, তারপর আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। যদি তুমি আমার ড্রাইভার হও আর আমার স্বামী না হও, তাহলে আমি যা বলবো তার উত্তর হবে ইয়েস ম্যাম, নো ম্যাম, ব্যাস।
বুঝেছি, অ্যাজ you say.
সাবধান, যদি ভুল করে কাউকে বলে দাও যে আমরা মালহোত্রা, তাহলে ও আমার সম্পর্কে কি ভাববে বলো তো? আমি চিন্তায় আছি যে চৌধুরী ইন্ডাস্ট্রিজের ডিলটা আমার হাতছাড়া হয়ে যাবে।
কি হয়েছে আদ্রিতা? তুমি খুব চিন্তিত লাগছো, সব ঠিক আছে তো?
ও, আমাকে ছোঁও না।
আমি দুঃখিত, আমি শুধু তোমার জন্য চিন্তিত ছিলাম।
চিন্তা? আমার কি মনে হয় জানো, হয়তো তোমার দুর্ভাগ্যের ছায়া পড়েছে আমার এই চুক্তির উপর, তাই তো মনে হচ্ছে এটা আর সফল হবে না।
আদ্রিতা, তুমি যদি চাও আমি মালহোত্রার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করতে পারি।
এই অশিক্ষিত লোকটার কথা শোনো, তুমি কি কথা বলতে পারো? এত বড় ব্যবসার চুক্তি সম্পর্কে কি জানো তুমি? এমনভাবে কথা বলছো যেন অনেক কিছু জানো।
আদ্রিতা, আমি কি এক মিনিট ওয়াশরুমে যেতে পারি?
যাও তাড়াতাড়ি।
ধন্যবাদ।
এই বড় হোটেলের গার্ডরা ওকে স্যালুট দিচ্ছে কেন? ওরা পাগল নাকি?
নীল তাড়াতাড়ি ফিরে এলো আর গাড়ি চালাতে শুরু করল। ঠিক তখনই অদ্রিতার ফোনে একটা মেসেজ এলো। সে দেখল আর রীতিমতো স্তব্ধ হয়ে গেল।
ও মাই গড, মালহোত্রা ডিলটা মেনে নিয়েছে!
অভিনন্দন আদ্রিতা, আমি তো জানতাম তোমার মতো একজন মেয়েকে মালহোত্রা কখনই না বলবে না। তুমি ব্যবসা আর অন্য বিষয়গুলো এত ভালো বোঝো।
যথেষ্ট, যথেষ্ট নাটক করো না মালহোত্রা, মানে মালহোত্রা স্যার, এত প্রশংসার দরকার নেই এখন। কিন্তু ও আমাকে এই ডিল দিল কিভাবে? মালহোত্রা তো আমাকে বের করে দিয়েছিল, এত সহজেও রাজি হয়ে গেল কিভাবে?
হাই ম্যাম, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
সব ঠিক আছে আদ্রিতা ম্যাম। আম, আপনি আগে বলেননি যে আপনার গ্রুপ আর আপনার লোকজন এত বড় পর্যায়ের নয়, তাহলে আমি নিজেই এই ডিলটা আপনাকে এনে দিতাম। আহ, ঠিক আছে, এখন আপনার সিইওর সঙ্গে পাঁচ মিনিট পর মিটিং আছে, প্লিজ আসুন।
এই ভিডিও কলে কথা বলবেন চৌধুরী ইন্ডাস্ট্রিজের সিইও।
এই তো আমার স্বামী নীল।
ম্যাম, আপনি ঠিক আছেন তো? কি সব বাজে বাজে কথা বলছেন আপনি?
মিস্টার মালহোত্রা, আমি পাগল না যে আমি আমার স্বামীকে চিনব না। আমি একদম সত্যি বলছি, এ আমার স্বামী নীল। ও আমার বাড়িতেই ঘর জামাই হয়ে থাকে।
ম্যাম, দয়া করে কিছু বলার আগে একটু ভাবুন। দয়া করে এরকম কিছু বলবেন না। আপনি জানেন উনি কে? উনি আমাদের কোম্পানি সিইও। আপনার আমার মতো লোকেরা তো ওনার হয়ে কাজ করে।
মিস্টার মালহোত্রা, আমি সত্যি বলছি, ও আমার স্বামী।
Just shut up Adrita. আমি সত্যি দুঃখিত স্যার, আমি ওনার হয়ে ক্ষমা চাইছি।
কোনো অসুবিধা নেই মালহোত্রা, আমরা এই মিটিং পরে করব।
অদ্রিতা পুরো সময় ভাবছিল, কেন মিস্টার চৌধুরীর মুখ নীলের মতো দেখতে লাগছে? কিভাবে এটা সম্ভব? তার মাথায় হাজারটা প্রশ্ন ঘুরছিল। নীল কি সত্যি মিস্টার চৌধুরী?
এটা কিভাবে সম্ভব যে তুমি আমার কাছে সব লুকিয়ে রেখেছিলে? একই মুখ, একই চোখ।
এখন কি নিজে নিজে কথা বলছো মিস আদ্রিতা? তুমি ঠিক আছো তো, নাকি ডাক্তার ডাকবো?
আজ তোমার জন্য খুব অপমানিত হতে হলো। আমি শুধু মিস্টার চৌধুরীর সামনে একটু সন্দেহ করেছিলাম যে উনি তোমার সঙ্গে কোনো চুক্তি করবেন কিনা। এর মানে কি? এর মানে কি? মিস্টার চৌধুরীর মুখ দেখলেই হাজার হাজার মেয়ে পাগল হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা আমার দোষ, এটা আমার ভুল। আমি তোমাকে এখানে মিটিংয়ের জন্য ডেকেছিলাম, এটাই আমার ভুল। এরকম মেয়েদের একটু সম্মান দিলেই মাথা ঘুরে যায়।
আর এরকম মেয়েদের মানে কি?
মানে সেই মেয়েরা যারা কোনো বড় কোম্পানির সিইওকে দেখেই বলে বসে উনিই আমার স্বামী, আর পরে যায় সম্পত্তির ভাগ চায়।
তুমি আসলে ঘৃণ্য। যাও, তোমার সিইও আর তোমার কন্ট্রাক্ট নিয়ে সুখে থাকো। মা,
নীল কোথায়? অদ্রিতা, তুমি এত তাড়াতাড়ি ফিরে এসেছো। মম, নীল কোথায় বলো? ও নিশ্চয়ই রান্নাঘরে কোথাও বাসন মাজছে। কি হয়েছে? ও কিছু করেছে? আমি এক বিশাল ভুল করে ফেলেছি।
ও আদ্রিতা, তুমি তো এত তাড়াতাড়ি এসেছো। আজ আমি তোমার
আমার প্রশ্নের উত্তর দাও। তুমি তুমি এই মিস্টার চৌধুরী, তাই তো? এই লোকটাই তো আমি একটু আগে ভিডিও কলে দেখলাম।
কে এই মিস্টার চৌধুরী? আমি কিছুই বুঝতে পারছি না আদ্রিতা, তুমি কি বলছো?
আমার সামনে নাটক করো না, সত্যি বলো, তুমি কি মিস্টার চৌধুরী?
তুমি কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না আদ্রিতা।
এত বড় বড় মিটিংয়ের সঙ্গে তোমার নাম জড়ালো কিভাবে? তাহলে তোমার মুখ ওই লোকটার মতো হুবহু কেন?
দেখো আদ্রিতা, আমাকে এসব ব্যাপারে টেনো না। আমি সারা দিন বাসার কাজ করি, বাইরে গেলেও শুধু সবজি আনতে যাই। তুমি এমন সব অভিযোগ করছো?
অদ্রিতার নিজের বিশ্বাসে সন্দেহ শুরু হল। অদ্রিতা ভাবল, দেখো ওর অবস্থা, এ কি করে হতে পারে মিস্টার চৌধুরী? কোনো দিক থেকেই তো মানায় না, আমরা সমান নই। আর নীল যদি এত ধনী হতো তাহলে সে আমার সঙ্গে এভাবে থাকত কেন? অদ্রিতা নিজেই ভাবতে লাগল, আমি বোধহয় বেশি চিন্তা করছি। তাই সে গেল এক গোয়েন্দার কাছে, আর সেখানেই ঘটল এমন কিছু যা সে কখনো কল্পনাও করেনি।
আপনি আমার জীবনের চারশো কুড়িতম মহিলা।
যিনি নিজের স্বামীর ওপর গোয়েন্দাগিরি করতে চান। তা তুমি তোমার স্বামীর ওপর গোয়েন্দাগিরি করাতে চাও কেন?
আমি এসব বাজে কথা শুনতে আসিনি। তোমার কাজ হচ্ছে নজরদারি করা আর টাকা নেওয়া। আমি টাকা দিচ্ছি, তোমাকে যা করতে বলা হয়েছে সেটাই করো। এত কিছু জানার দরকার নেই তোমার।
এটাও সত্যি। তুমি যতটুকু বলেছ আমি ততটুকুই করব। আমি কি আপনার স্বামীর ছবি দেখতে পারি?
আমি নিশ্চিত এই ছবিটা আমার স্বামীর।
গোয়েন্দা যখন নীলের ছবি দেখল, তখন ওর গায়ে কাঁটা দিয়ে উঠল, যেন ভূত দেখেছে।
তুমি এই লোকটার উপর নজরদারি করাতে চাও?
হ্যাঁ।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
ভাষা সামলে কথা বলো। হ্যাঁ, এই লোকটারই উপর নজরদারি করাতে চাই।
তুমি জানো না তুমি কাদের নিয়ে কথা বলছো? আমি তো মনে করি তুমি মিথ্যে বলছো। এই লোক তোমার স্বামী না।
কি আজে বাজে কথা বলছো! অবশ্যই উনি আমার স্বামী। এখন সবাই ওরই কথাই বলছে।
একটা কাজ করো, আমার অফিস ছেড়ে বেরিয়ে যাও। আমি এই কাজ করব না, আর করলে আমাকেই সমস্যায় পড়তে হবে।
আর ওকে সবাই এত ভয় পাচ্ছে কেন?
তুমি কি সত্যিই জানো না এই লোকটা কে? উনি একজন সাধারণ লোক না, উনি শহরের সবচেয়ে বড় মানুষ।
গোয়েন্দা যখন আদ্রিতাকে আসল মানচিত্র দেখাল, তখন আদ্রিতা যেন মাটির নিচে তলিয়ে গেল। গোয়েন্দা আদ্রিতাকে নীল সম্পর্কে কি বলেছিল? নীল কি সত্যিই সেই ব্যক্তি যার অ্যাকাউন্টে দুই হাজার কোটি টাকা আছে? সম্পূর্ণ গল্পটি জানতে এখনই পকেট এফএম অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি বর্ণনায় রয়েছে।